নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের সন্ন্যাসী ও গৃহী ভক্তরা মায়ের কাছে বিভিন্ন প্রশ্ন নিয়ে আসতেন। মা তাদের সেই সব প্রশ্নের সমস্যার সমাধান করে দিয়ে বিভিন্ন রকম উপদেশ দিতেন। আজকে আমরা মায়ের সেরকমই কিছু উপদেশামৃতর কথা শুনব। একবার শ্রীমা কাশীধামে স্বামী শান্তানন্দকে উপদেশ দিয়ে বলেছিলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না, একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। মঠের কয়েকজন সাধু তপস্যায় যাচ্ছেন শুনে মা সেবক কিশোরী মহারাজ কর্ম থেকে অবকাশ নিয়ে তাদের সঙ্গে তপস্যায় যেতে চাইলে মা বলছেন, সে কি গো, আমার কাজ করছো, ঠাকুরের কাজ করছো, এ কি তপস্যার চেয়ে কম হচ্ছে? হাওয়া গুনতে কোথায় যাবে? কাশীতে একবার বৃদ্ধাশ্রমে অনাথ বৃদ্ধাদের সেবা দেখে শ্রীমা সন্তুষ্ট হয়ে বলেছেন, আহা তা বেশ, এই অনাথা বুড়িদের সেবা করলে নারায়ণের সেবা করা হয়। আহা, এইসব ছেলেরা মানে কাশী সেবাশ্রমের ছেলেরা কি কাজই করছে। কাশীর সেবাশ্রম দেখে প্রসন্ন হয়ে মা বলেছেন, এখানে ঠাকুর নিজে বিরাজ করছেন আর মা লক্ষ্মী পূর্ণ হয়ে আছেন। সেবাশ্রম সম্বন্ধে সব কথা শুনে মা বললেন, স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছা হচ্ছে কাশীতেই থেকে যাই। কাশীতে একবার জনৈক ভক্ত শ্রীমাকে জিজ্ঞাসা করেন যে তিনি সেবাশ্রম কেমন দেখলেন। মা ধীরভাবে বললেন, দেখলুম ঠাকুর সেখানে প্রত্যক্ষ বিরাজ করছেন, তাই এই সব কাজ হচ্ছে, এসব ঠাকুরেরই কাজ। একবার মা কাশীতে থাকাকালীন জনৈক স্ত্রীলোক তাকে নিজের দুঃখ দারিদ্র্যের কথা বলে ধরে বসলেন, যাতে মা সেবাশ্রমের অধ্যক্ষকে বলে তার সাহায্যের ব্যবস্থা করে দেন। মা উত্তর দিলেন, আমি বলে দেখতে পারি, ওরা তো মা ভিক্ষা করে আনে, কত লোককে দিচ্ছে, তা ঠিক আছে কি? ওরা যেমন বুঝবে তেমনি দেবে তো। ঠাকুরের সময়ের এক বৃদ্ধা ভক্ত মাকে বললেন যে ঠাকুরের কথা আর কোথায় পালন করছেন, সংসারের কাজ নিয়ে সদা ব্যস্ত আছেন। শুনে মা বলেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়।
জয়রামবাটিতে 1324 সাল 1917 খ্রিস্টাব্দ বাড়ুজ্যে বাড়ি রাজেন্দ্রবাবুর বিধবা স্ত্রীর কানের ভেতরে উপযুক্ত চিকিৎসার অভাবে ঘা পচে গিয়ে পোকা হয়েছে এবং তার থেকে দুর্গন্ধের সৃষ্টিও হয়েছে। শ্রীমা একজন ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে পিচকারি দিয়ে সেই ঘা পরিষ্কার করে দিলেন এবং পরে বরদা মহারাজকে বললেন, আচ্ছা, তোমরা কোয়ালপাড়ার আশ্রমে মাঝে মাঝে অসহায় রোগীদের রেখে সকলে সেবা শুশ্রূষা করো না? আহা, কেদারকে বলে তোমরা যদি বাড়ুজ্যেদের বিধবা বউটিকে নিয়ে গিয়ে সেবা করো তো তার বড় উপকার হয়। দেখবার কেউ নেই, যত্নের অভাবে ঘায়ের দুর্গন্ধে কাছে কেউ যায় না। নাবালক ছেলেটিরও কি কষ্ট বাবা। বরদা মহারাজরা সকলে মিলে দিনরাত সেবা করতে লাগলেন, কিন্তু কয়েকদিন পরই বিধবাটি মারা গেল। শ্রীমা বললেন, আহা, তোমরাই তার ছেলের কাজ করলে বাবা, এখানে থাকলে মুখে একটু জলের অভাবেই মারা যেত। শ্রীমা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। মা একবার ইন্দুমতী দেবীকে বলেছিলেন, দেখ তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজকর্ম করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, অসাবধান হলে তোদের অপরাধ হবে। জনৈক ভক্তের সঙ্গে কথায় কথায় কর্মের কথা উঠলে মা বললেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। আমাদের এই সৃষ্টি যে সুখ দুঃখময়, সেই প্রসঙ্গে মা বলেছেন, চিরদিন কেউ সুখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। যেমন কর্ম তেমন ফল, তেমন যোগাযোগ হয়। স্বামী অরূপানন্দের প্রশ্ন, সবই কর্ম থেকে হয়? মা বললেন, কর্ম না তো কি, দেখছ না এই যে মেথর বিষ্ঠার ভার বইছে। অরূপানন্দ ভালো মন্দ কর্মপ্রবৃত্তির আদি জানতে চাইলে মা বললেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার নাই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি কুযোগাযোগ হয়। তার যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনি তার ভেতর দিয়ে কার্য করেন। নরেনের কি সাধ্য, তিনি তার ভেতর দিয়ে সব করলেন বলে তো নরেন সব করতে পেরেছিল। ঠাকুর যেটি করবেন তার তা ঠিক করা আছে, তবে ঠিক ঠিক যদি কেউ ওর ওপরে ভার দেয় তা উনি ঠিক করে দেবেন।
সব সয়ে যেতে হয়, কারণ কর্ম অনুসারে সব যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারা কর্মের খণ্ডনও হয়। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করলেন, কর্মের দ্বারাও কর্মের খণ্ডন হয়? মা বললেন, তা হবে না। তুমি একটি সৎ কার্য করলে, তাতে তোমার পাপটুকু কেটে গেল। ধ্যান জপ ঈশ্বর চিন্তায় পাপ কাটে। মানবের বাসনা ও কর্ম অনুসারে পৃথিবীতে জন্মগ্রহণ হয়। এই কথা প্রসঙ্গে মা বলেন, ভারী সাবধানে চলতে হয়, প্রত্যেক কর্মেরই ফল ফলে। কাউকে কষ্ট দেওয়া, কটু কথা বলা ভালো নয়। জনৈক ত্যাগী ভক্ত কারো কথা, অন্তত মহারাজদের কথা মান্য করার জন্যেও মঠে গিয়ে থাকতে না চাওয়ায় মা বলছেন, হ্যাঁ তাই তো, গুরুজনদের কথা ওর কাজ করতেই ইচ্ছা নেই। কাজ না করলে কি মন ভালো থাকে? 24 ঘন্টা কি ধ্যান চিন্তা করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে। তোমাদের এখানে কাজকর্ম কেমন চলছে? মা যখন বললেন, দেবতা বলো যা বলো, সব এসে এই পৃথিবীতে জন্মাচ্ছে এবং তাদের অনেকের খাওয়া পড়া কথাবার্তা না থাকায় কাঠের পুতুলের মতো যুগ যুগান্তর ধরে থাকছে। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করেন, তবে কি মা আমাদেরও কাঠ মাটির পুতুলের মতো হয়ে থাকতে হবে? মা উত্তর দেন, না, তোমরা তার মানে ঠাকুরের সেবা করবে। দুটি থাক থাকে, একটি এখানকার মতো ভগবানের সেবাদি নিয়ে থাকে, অপরটি ওই রকম পুতুলের মতো যুগ যুগান্তর ধরে ধ্যানমগ্ন। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করলেন, মা, কর্মের ফল কি খণ্ডন হয়? মা উত্তর দেন, কর্ম হতেই সুখ দুঃখ সব। তাকেও মানে ঠাকুরকেও কর্মফল ভোগ করতে হয়েছিল। একবার ঠাকুরের বড় ভাই বিকারের সময় জল খাচ্ছিলেন। একটুখানি খেতেই ঠাকুর হাত থেকে গ্লাসটি টেনে নিলেন। তাতে তিনি অসন্তুষ্ট হয়ে বললেন, তুই আমাকে জল খেতে দিলি নে, তুইও এমনি কষ্ট পাবি, তোর গলায়ও এমনি যাতনা হবে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার মন্দ করিনি, তোমার অসুখ, জল খেলে অনিষ্ট হবে, তাই দিইনি। তবে কেন তুমি আমায় এমন শাপ দিলে? তিনি কেঁদে বললেন, কি জানি ভাই, আমার মুখ থেকে ও কথা বেরিয়ে পড়ল, এ তো অন্যথা হবে না। ঠাকুরের অসুখের সময় আমাকে বললেন, এই তার সাপে গলার ঘা, তা তোমাদের আর কিছু হবে না, যা ভোগ আমারই হলো। আমি বললুম, এমন হলে মানুষ কি করে থাকবে যখন তোমারই এরূপ হলো?
তিনি বললেন, তার সে সিদ্ধ বাক্য ছিল, ভালো লোক, এমনি কি যে সে বললে এরকম হয় নাকি? বললেন, কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে ছুঁচ ফুটবে। জপ তপ করলে অনেকটা কর্মের খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। স্বামী অরূপানন্দ মাকে আবার প্রশ্ন করেন, তাহলে কর্মের প্রাধান্যেই তো জগৎ চলছে, তবে আর ভগবান মানা কেন? বৌদ্ধরাও তো কর্ম মানে, ঈশ্বর মানে না। মা বলেন, তবে কি কালী, কৃষ্ণ, দুর্গা এসব নেই বলতে চাও? অরূপানন্দের প্রশ্ন, জপ তপের দ্বারা খণ্ডন হয়। মা বললেন, তা হবে না, ভালো কাজটি করা ভালো। ভালো কাজটি করলে মানুষ ভালো থাকে, আর মন্দ কাজ করলে তাকে কষ্ট পেতে হয়। স্বামী ঈশানানন্দজি মাকে জিজ্ঞাসা করলেন, মা, মহাপুরুষদের সেবকগণের অনেক সময় কেন দুর্বুদ্ধি এসে পড়ে? মা বললেন, দেখো, সেবা অপরাধ একটা আছে বটে, সেটা হলো সেবা করতে করতে অধিকার পেয়ে অহং বুদ্ধি বেড়ে গেলে গুরুকে পুতুলের মতো নাচাতে চায়, উঠতে বসতে খেতে সবটাতেই কর্তামি করে, সেবার ভাব আর থাকে না, অহংকার হয়, নিজের অধিকার ভুলে যায়। দেখো, যারা নিজের দেহ সুখ ভুলে তার মানে ঠাকুরের সুখ দুঃখ নিজের মনে করে অতি আপনার জন ভেবে তার সেবা করে, তাদের ওরকম হবে কেন? আর পতনের কথা বলছো, অনেক সময় সব সিদ্ধ মহাপুরুষ বা অবতারদের সঙ্গে তাদের চারিদিকে একটা ঐশ্বর্যের ছটা থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে তাতেই মত্ত থাকে, আর পরে তাতেই ডুবে মরে। ঠিক ঠিক তাদের সেবা করে কজন বলো? মা আরও বললেন, কথায় আছে পুকুরে পূর্ণিমার চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে পুকুরের ছোট ছোট মাছগুলি আনন্দে লাফালাফি করে সমস্ত রাত্রি খেলা করছে। তারা ভাবছে চাঁদ বুঝি আমাদেরই একজন, কি মজা। কিন্তু যখন চাঁদ ভোরবেলা অস্ত গেল, তখন তাদের সেই পূর্ব অবস্থা, সমস্ত রাত লাফালাফিতে অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। স্বামী ঈশানানন্দজি মাকে ডিঙিয়ে গিয়ে খোকাকে তুলে নিয়ে তার মার কাছে দিয়ে আসাতে প্রথমে আপত্তি করেও পরে আদেশ পালন করলে মা বলেন, দেখো, বৈষ্ণব শাস্ত্রে শিষ্যের গুরুসেবা ও সেবা অপরাধ বলে অনেক বিধান আছে। গুরুকে লঙ্ঘন, তার ছায়াকে লঙ্ঘন, গুরু বাক্য লঙ্ঘন, তার ব্যবহার করা জিনিস পর্যন্ত লঙ্ঘন করাকেও একই পাপ বলে। কিন্তু কি জানো, গুরুর সেবা হচ্ছে গুরুর অনুগত হয়ে তার ইচ্ছা মতো কাজে সমদরদি হয়ে সাহায্য করা, তার কাজ আসান করা, তার প্রসন্নতা বিধান করাই আসল সেবা। অহংকার বশে তা না করে উল্টো করলে গুরু রুষ্ট হন। গুরুকে রুষ্ট করাই মহা অন্যায়। এই দুর্বল শরীরে ওঠা বসায় কত কষ্ট, আর কথা মতো ইঙ্গিতটি বুঝে নিয়ে তৎক্ষণাৎ কাজটি করলে সব হাঙ্গামা মিটে গেল। অত পণ্ডিতি হিসাবে কাজ কি? ক্রমে ক্রমে অন্তরের পরিবর্তনের প্রসঙ্গে শ্রীমা বললেন, ঠাকুর বলতেন এও করো ও করো, বলতেন তুহু তুহু। জীব অনেক দুঃখ কষ্ট ভোগ করে তবে বলে তুহু তুহু। স্বার্থ যতক্ষণ মুঠো করে ততক্ষণ আপনার, তারপর আর নয়। জীবনের উদ্দেশ্য কি? স্বামী শান্তানন্দ শ্রীমাকে এই প্রশ্ন করলে মা বলেন, ভগবান লাভ করা ও তার পাদপদ্মে সর্বদা মগ্ন হয়ে থাকা। তোমরা সন্ন্যাসী, তার লোক মানে ঠাকুরের লোক, তোমাদের ইহকাল পরকাল তিনিই দেখছেন। তোমাদের ভাবনা কি? সর্বদা কি ভগবানের চিন্তা করতে পারা যায়? কখনো বেড়াবে, কখনো তার চিন্তা করবে। ঠাকুরের সময়ের স্মৃতিচারণ করতে করতে মা বলেন, তখনকার কত সব কেমন ভক্ত ছিল, এখন যারা আসছে কেবল বলছে ঠাকুর দেখিয়ে দাও। সাধন নেই, ভজন নেই, জপ তপ নেই। কত জন্মে কত কি করেছে, কত গোহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা করেছে, সেই সব ক্রমে ক্রমে কাটবে। তবে তো আকাশের চাঁদটি মেঘে ঢেকেছে, ক্রমে ক্রমে হাওয়ায় মেঘটি সরে যাবে, তবে তো চাঁদটি দেখতে পাবে। ফস করে কি যায়? এও তো তেমনি ধীরে ধীরে কর্মক্ষয় হয়। ভগবান লাভ হলে ভেতরে ভেতরে তিনি জ্ঞান চৈতন্য দেন, নিজে জানতে পারে। 12 বছর বয়সের একটি বালককে দীক্ষাদান প্রসঙ্গে মায়ের সেবক সংশয় প্রকাশ করলে মা বলেন, তা হোক বাপু, ছেলে মানুষ, কাল তো অমন করে পায়ে পড়ে কাঁদলে, কে ভগবানের জন্যে কাঁদছে বলো দেখি? এই মতি কজনের হয়?
বৈরাগ্য কতখানি ও অন্তরের ভাব পরীক্ষা করার জন্য মা স্বামী অরূপানন্দকে সংসার ঘরকন্যা করতে বলায় তিনি ক্রন্দন করলে মা বলেছিলেন, কেঁদো না কেঁদো না বাছা, তোমরাই ভগবান। ভগবানের জন্য কে সব ত্যাগ করতে পেরেছে? ঈশ্বরের শরণাগত হলে বিধির বিধিও খণ্ডন হয়ে যায়, তার নিজের হাতের কলম নিজেই কাটতে হয়। ভগবান লাভ হলে আর কি হয়? দুটো কি শিং বেরোয়? না। সৎ সৎ বিচার আসে, জ্ঞান চৈতন্য হয়, জন্ম মৃত্যু তরে যায়। স্বামী অরূপানন্দ ভগবান দর্শনের প্রত্যক্ষ লাভ প্রসঙ্গে শ্রীমাকে জিজ্ঞাসা করায় মা বলছেন, ভাবে লাভ, এছাড়া কে ভগবানকে দেখেছে? কার সঙ্গে ভগবান কথা কয়েছেন? ভাবেই দর্শন, ভাবেই কথাবার্তা, সব ভাবে হয়। স্বামী অরূপানন্দ মাকে জিজ্ঞাসা করলেন, এছাড়াও প্রত্যক্ষ লাভ কিছু আছে কি না? মা বললেন, সে এক প্রত্যক্ষ লাভ নরেন পেয়েছিল, তার মানে ঠাকুরের হাতে মুক্তির চাবি ছিল। জনৈক স্ত্রী ভক্তকে দুঃখ সম্বন্ধে কথা প্রসঙ্গে মা বলছেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সংসারের দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। জনৈক স্ত্রীভক্ত পোষ্যপুত্র নিতে চাওয়ায় রাধু দৃষ্টান্ত দিয়ে মা তাকে নিষেধ করে উপদেশ দেন, অমন কাজও করো না, যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না, ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। দীক্ষিত স্ত্রী ভক্তের একটি স্বপ্ন দর্শন প্রসঙ্গে শ্রীমা বললেন, 2 মাস আড়া জেলায় কৈলোয়ার বলে একটি দেশে ছিলুম। সেখানকার জলবায়ু ভালো বলে সঙ্গে গোলাপ, বাবুরামের মা, বলরামের পরিবার, এরা সব ছিল। সে দেশে কি হরিণ মা, সব দল বেঁধে তিন কোনা বয়ের মতো হয়ে চলছে। দেখতে না দেখতে এমন ছুট দিলে সে আর কি বলবো, যেন পাখা ধরে উড়ে যাচ্ছে, এমন দৌড় দেখিনি। আহা, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন তার গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা হতে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে।
ভগবান সত্য আর সব মিথ্যা। কি বলো মা? জনৈক স্ত্রীভক্ত তার বন্ধুর সঙ্গে মনোমালিন্যের কথা মাকে বলায় মা বলছেন, দেখো মা, মানুষকে ভালোবাসলে দুঃখ কষ্ট পেতে হয়, ভগবানকে যে ভালোবাসতে পারে সেই ধন্য হয়, তার আর দুঃখ কষ্ট থাকে না। শ্রীমা ভালো ভালো ছেলেদের সংসার ধর্ম করতে না বলে ত্যাগ বৈরাগ্যের পথে ঠেলে দিচ্ছেন বলে মামিরা মাকে অনুযোগ করায় মা বলছেন, ভগবানকে ডাকুক আর না ডাকুক, যে বে না করে সে তো অর্ধমুক্ত। যে সময়ে ভগবানে একটু মন হবে সে সময়ে হু হু করে এগোতে থাকবে। আর যাদের মহাপাপ তারাই বিয়ে করে সংসার করে। ভগবানে মন হলেও কিছুতেই আর উঠতে পারে না, হাত পা সব বাঁধা। ঈশ্বর আপনজন হলে তিনি কি ইচ্ছা করলেই দেখা দিতে পারেন না? রাসবিহারী মহারাজ মাকে এই প্রশ্ন করলে মা উত্তরে বলেছেন, ঠিক কথা, তবে এই সূক্ষ্মটি তুমি যেমন ধরে বসেছ তেমনটি আর কে ধরে বসেছে? সবাই এটা ওটা করতে হয় তাই করে যাচ্ছে, ঈশ্বরকে চায় কজনে? স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করলেন, ঈশ্বরের কৃপাতেও পাত্রাপাত্র বিচার আছে কি না? তার প্রশ্নের উত্তরে মা বলছেন, তা আছে বই কি, যার যেমন কর্ম করা থাকে, কর্ম শেষ হলেই ভগবান দর্শন হয়, সেটি তার শেষ জন্ম।